ওকে, দেখো আমরা হচ্ছে কী দেখবো এবার উদাহরণ নয়, তাই না? উদাহরণ নয় কি বলছে যে দেখাও যে ট্যান ছত্রিশ ডিগ্রি প্লাস ট্যান পঁয়তাল্লিশ ট্যান নয় ডিগ্রি প্লাস ট্যান ছত্রিশ ডিগ্রি ইন্টু ট্যান নয় degree is equal to one. এটা বাম পক্ষ সমান সমান আমার কত প্রমাণ করতে হবে? ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো এই ম্যাথটা করার আগে তুমি একটা জিনিস দেখো যে মিলটা দেখো এখানে কোথায়। দেখো ছত্রিশ, এই যে এখানে যে দুটো অনুপাত যোগ করা আছে, অর্থাৎ ট্যান ছত্রিশ ডিগ্রি আর ট্যান নয় ডিগ্রি, এই দুইটা যোগ করলে কিন্তু নয় আর ছত্রিশ যোগ করলে তুমি কি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি পাও, তাই না? ট্যান কত পাও? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি পাও। তো এরকম ম্যাথটা যে শুধু এরকম করে থাকবে সবসময় এরকম না, যে ধরো যে এরকম করে থাকলো যে ট্যান তিরিশ ডিগ্রি প্লাস ট্যান পনেরো ডিগ্রি, মানে তুমি দেখবা যে যখন এরকম একটা তোমাকে দুইটার যোগফল এবং ওই দুটার গুণফল is equal to one প্রমাণ করতে বলছে, তখন এই সংখ্যাগুলো কত থাকবে, যে দুইটার যোগফল তুমি কত পাবা, পঁয়তাল্লিশ ডিগ্রি পাবা। এই কারণে শুরুতেই তুমি ধরে নিবা কি, ধরে নিবা আমরা জানি, আমরা জানি যে শুরু করলাম এখান থেকে, আমরা জানি আমরা জানি শুরু করবা কি দিয়ে, যে এই দুটোর যোগফল কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা কি জানি যে tan forty five degree is equal to কত, ওয়ান, তাই না? এখন এটা তো তুমি আগে থেকেই জানো যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, ওয়ান। বা এখন এটাকে তুমি যদি ভাঙাও তাহলে কি হবে যে ট্যান ছত্রিশ ডিগ্রি প্লাস নয় ডিগ্রি, ওই যে উপরের ওই অনুপাত অনুযায়ী ভাঙায় নিলাম, is equal to কত, ওয়ান। আচ্ছা, তারপর কি জানো তুমি যে এটা জানো না যে সূত্র পড়ে আসছো না যে tan A plus B, tan A plus B এর সূত্র কি, এখানে হচ্ছে ট্যান এ হচ্ছে তোমার ছত্রিশ ডিগ্রি আর বি হচ্ছে তোমার কয় ডিগ্রি, নয় degree. Tan A plus B এর সূত্র হচ্ছে কত, যে tan A plus tan B, অর্থাৎ ট্যান ছত্রিশ degree plus tan nine degree divided by কত, ওয়ান মাইনাস ট্যান ছত্রিশ degree into tan nine degree is equal to কত, ওয়ান। বা এটাকে তুমি ঠিক রাখো ট্যান ছত্রিশ degree plus tan nine degree, এটাকে ওয়ানের সাথে আর গুণন করে দাও, তাহলে কথা হচ্ছে ওয়ান মাইনাস ট্যান ছত্রিশ ডিগ্রি ট্যান নাইন ডিগ্রি। আচ্ছা করছি, এই দেখো আমার প্রমাণ হয়ে গেছে যে এখন এই ওই গুণ করা অংশটুকুকে মাইনাস অংশটুকু এদিকে নিয়ে আসো, যে ট্যান ছত্রিশ degree plus tan nine degree plus এটাকে নিয়ে আসলে ট্যান ছত্রিশ degree into tan nine degree is equal to কত, ওয়ান। এটা কি বলছে, দেখাইতে বলছে।
তাহলে এই ধরনের, এটা কিন্তু অনেক জায়গায় আসছিল, বোর্ড পরীক্ষা বলো, তারপর হচ্ছে যে অ্যাডমিশন টেস্ট বলো, অনেক জায়গায় হচ্ছে, জাহাঙ্গীরনগরে আসছে, হুম, তারপরে কুয়েটে আসছে, বরিশাল বোর্ডে আসছে, হুম, অনেক জায়গায় আসছে। তো এই ধরনের ম্যাথগুলোতে আমরা কি করব, যে দেখব যে যখন দুইটার যোগফল আর ওই দুইটারই হচ্ছে কি গুণফল, এই যেগুলো তোমাকে ওয়ান প্রমাণ করতে বলবে, তাহলে ওই দুইটার যোগফল টেনের হচ্ছে যে ওই মানটা কি করবা ধরে নিবা, যেটা তুমি জানো, ওই দুইটার যোগফল টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, সেটা সমান সমান কত হবে ওয়ান ধরবো। তারপর টেন এ প্লাস বি এর যে সূত্র আছে সেটা বসাই দিলেই তোমার কি ম্যাথ সলভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। ওকে, আর এখান থেকে এই সূত্রটা কই বসালাম, সূত্র কিন্তু আমরা পড়ছি যে টেন এ প্লাস বি এর সূত্র, ঠিক আছে, সূত্রটা পড়ছি, আবার লিখে দিচ্ছি যে টেন এ প্লাস বি এর সূত্র কি, A plus B, tan A plus B এর সূত্র কি, যে tan A plus tan B divide by one minus tan A into tan B. Just এই সূত্র অ্যাপ্লাই করছি এখানে, তাহলে ম্যাথ হয়ে গেছে। ওকে, তাহলে এবার আমরা কত নাম্বার দেখবো, দশ নম্বর উদাহরণ দেখবো। দেখো দশ নম্বর কি বলছে, যে প্রমাণ করতে বলছে যে সাইন, ও সাইনের সাথে কিছু একটা ছিল তাই না, সাইনের সাথে এক্স ছিল, sine x, sine x into sine x plus thirty degree plus cos x into sine x plus একশো বিশ ডিগ্রি is equal to কত, রুট থ্রি বাই টু। এটা তোমাকে কী করতে বলছে, দেখাতে বলছে। এই এই ম্যাথ। আর দুই নম্বরে কি বলছে যে কস সাতাশ ডিগ্রি মাইনাস কস তেষট্টি ডিগ্রি ডিভাইডেড বাই কস সাতাশ ডিগ্রি প্লাস কস তেষট্টি degree is equal to tan eighteen degree. তো এই দুটো তোমাকে হচ্ছে নর্মালি কী করতে বলছে, প্রমাণ করতে বলছে, বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা কিন্তু অনেকবার হচ্ছে কি তোমার বিভিন্ন অ্যাডমিশন বলো, হুম, এ বলো এগুলোতে আসছে, অ্যাডমিশন বলো বোর্ড বলো এগুলো আসছে। তাহলে এক নম্বরটা আমরা সলভ করি। এক নম্বর, এক নম্বর কি বলছে দেখো, যে বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষে কি বলছে যে sine x into sine x plus thirty degree, আর একটা হচ্ছে কত, cos x plus sine x plus একশো বিশ ডিগ্রি। আচ্ছা, তুমি এই লাইনটা দেখে বলো তো যে এটা তোমার একটা সূত্রের মতো মনে হচ্ছে না, যে সাইন তার সাথে কোনো একটা কোন গুণ আছে প্লাস সাইন আরেকটা কোন গুণ আছে, তারপর কস কোনো কিছু একটা আছে, তারপর হচ্ছে কি সাইন কোনো কিছু একটা আছে। তো এরকম কোন সূত্রটার কাছাকাছি সব থেকে বেশি মিলে বলো তো? এরকম এই সূত্রটার কাছাকাছি সব থেকে বেশি মেলে না, যে তোমার cos cos A minus B কি পড়ছিল, কস এ মাইনাস বি সূত্র কি পড়ছিল, যে কস এই কলমে কালি শেষ হয়ে গেল নাকি, Cos sorry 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 cos A minus B এর সূত্র হচ্ছে সাইন এ সাইন বি, যেহেতু মাইনাস আছে তাই হচ্ছে প্লাস কি কস এ কস বি। এটা কস এ মাইনাস বি এর সূত্র হচ্ছে কি যে sine A sine B plus cos A cos B, আমরা কিন্তু আগে মুখস্থ করছিলাম। তো এটার বাম পক্ষ দেখে দেখো যে এটা অনেকটা হচ্ছে কি এই সূত্রটার বাম পক্ষ, সূত্রটা হচ্ছে যে কি এই পিছনের অংশটার মতো, যে সাইন এ এ হচ্ছে তোমার এক্স আর বি হচ্ছে কত এক্স প্লাস থার্টি ডিগ্রি, আর কস কস এ ওই ঠিকই আছে, অর্থাৎ কস এ আর এইখানে সাইন এ মিলে গেছে, তার মানে কি এই সাইন এই অংশটুকু হচ্ছে কি নেই, মিল নেই। তাহলে এই অংশটুকুকে তোমার কিসে কনভার্ট করে নিতে হবে, কসে কনভার্ট করে নিতে হবে। দেখো কসে কনভার্ট করার জন্য ওইখানে সিস্টেম কিন্তু তোমাকে আগে থেকে দিয়ে দিয়েছে। তো আগে চলো আমরা আগে কসে কনভার্ট করে নিই। কসে কনভার্ট করলে কি হবে যে সামনের অংশটুকু তো ঠিকই থাকবে, যে sine x sine x plus thirty degree plus cos x cos x, এটাকে ভাঙায় নাও। সাইন কীভাবে ভাঙাবা যে একশো বিশ না নব্বই degree plus x plus thirty degree. কেন নব্বই আর তিরিশ হচ্ছে একশো বিশ আর এক্স মনে করো তোমার আছে, এরকম কেন করলাম জিনিসটাকে ঠিক রাখার জন্য। Sine x sine x plus thirty degree plus cos x. আচ্ছা এখন দেখো এটা তোমার কি হলো যে সাইন নব্বই ডিগ্রি থাকার কারণে সাইন চেঞ্জ হয়ে কি হয়ে যাবে কস হয়ে যাবে, কস হয়ে যাবে। কস কতটুকু পরের এই অংশটুকু, পরের কোনটুকু, অর্থাৎ x plus thirty degree, x plus thirty degree এটা হলো। এখন চিহ্নটা কি হবে নব্বই ডিগ্রি প্লাস কি তিরিশ ডিগ্রি প্লাস আরও সামথিং, অর্থাৎ সাইন কোন চতুর্ভাগে আছে, সাইন দ্বিতীয় চতুর্ভাগে আছে, তো দ্বিতীয় চতুর্ভাগে সাইনের মান কি হয় পজিটিভ হয়, তো এই কারণে আর চিহ্ন তোমার কি প্লাসই থাকলো। যদি দ্বিতীয় চতুর্ভাগে না হয় অন্য কোনো চতুর্ভাগে হইতো তাহলে হচ্ছে কি এটা মাইনাস হয়ে যেত। তো তাহলে হচ্ছে কি যে এখন দেখো তোমার অনেকটা হচ্ছে মিলে গেছে, হ্যাঁ অনেকটা মিলে গেছে সূত্রের কাছাকাছি। দেখো sine A sine B cos A cos B, তো এই জিনিসটাকে তুমি আরেকটু যদি সাজায় নাও তাহলে এই বড় কোণটাকে সামনের দিকে নিয়ে আসো, যে sine x plus thirty degree হচ্ছে sine x plus cos x plus thirty degree into cos x. তার মানে এই অংশটুকু হচ্ছে আমার এ, এই অংশটুকু হচ্ছে আমার এ আর এই অংশটুকু হচ্ছে আমার কি বি, এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে কি তোমার বি। তাহলে দেখো তো এবার তোমার সূত্রের সাথে মিলে গেছে না যে sine A sine B plus cos A cos B, তাহলে এটা কিসের সূত্র হলো cos A minus B, cos কি এ মাইনাস বি, এ হচ্ছে তোমার x plus thirty degree minus B হচ্ছে তোমার এক্স, তাহলে এটা এটা কেটে গেল কতটুকু থাকে এক্স এক্স কেটে গেল cos thirty degree, cos thirty degree, cos thirty degree মান কত রুট থ্রি বাই টু, এটা হচ্ছে তোমার কি রাইট হ্যান্ড সাইড, তোমার রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা কি করতে বলছে প্রমাণ করতে বলছে, প্রুভড।
এই হলো গিয়ে ম্যাথ, জাস্ট সূত্রের মধ্যে বসাই দিলে হচ্ছে কি তোমার উত্তর মনে করো চলে আসলো। এবার হচ্ছে আমরা দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারটা দেখো কি বলছে দুই নাম্বারটাতে আসলে, যে তোমার ঠিক করে নিয়ে দাঁড়াও, বলছে যে কস সাতাশ ডিগ্রি মাইনাস কস তেষট্টি ডিগ্রি ডিভাইডেড বাই কস সাতাশ ডিগ্রি প্লাস কস তেষট্টি ডিগ্রি is equal to কত, ট্যান আঠারো ডিগ্রি। এটা তোমাকে প্রমাণ করতে বলছে, তাই না? তো এটাকে তুমি আসলে কিভাবে প্রমাণ করতে পারো একটু দেখো। ওকে, বাম পক্ষ লিখি, তাহলে লেফট হ্যান্ড সাইড। বাম পক্ষে কি বলছে যে কস, এটা হচ্ছে তোমার বাম পক্ষ, হ্যাঁ। দেখো যে দেওয়া আছে তোমার মানগুলো কসের, হ্যাঁ, কিন্তু তোমাকে ডান পক্ষে প্রমাণ করতে বলছে কি আসলে ট্যান কিছু একটা প্রমাণ করতে বলছে। তুমি এতটুকু তুমি শিওর যে তোমার এই জিনিসগুলোকে কোনো না কোনোভাবে কি ট্যান বানাইতে হবে এবং তারপর ট্যানের সূত্রের মধ্যে ফেলতে হবে, যাতে হচ্ছে কি তুমি ট্যান এই জিনিসটা প্রমাণ করতে পারো। আচ্ছা, সামনের এই জিনিসগুলোকে কিন্তু ট্যান বানানোর কি আমরা কোনো ওয়ে দেখতেছি না। তার উপর আবার এখানে একটা সাতাশ ডিগ্রি দেওয়া আছে, এখানে একটা কি দেওয়া আছে, তেষট্টি ডিগ্রি দেওয়া আছে। দেখো যে তুমি কিন্তু চাইলেই কস তেষট্টি ডিগ্রিকে কি চেঞ্জ করে সাতাশ ডিগ্রি বানাইতে পারো। আগে ওইটা বানায় নাও, দেখো কি হয়। কীভাবে বানাবা, যে কস সাতাশ ডিগ্রি তুমি সামনেটা ঠিকই রাখলা, সাতাশ ডিগ্রি ঠিক রাখলাম, মাইনাস কস তেষট্টি ডিগ্রিকে কীভাবে ভাঙানো যায়, যে কস নাইনটি ডিগ্রি মাইনাস সাতাশ ডিগ্রি, ঠিক আছে, নাইনটি ডিগ্রি মাইনাস সাতাশ ডিগ্রি, নব্বই থেকে সাতাশ বাদ দিলে কত, ওই কস তেষট্টি ডিগ্রি হয়। নিচের কসটাকে আমরা সেমভাবে ভাঙাবো, যে কস সাতাশ ডিগ্রি আমার ঠিক থাকবে প্লাস কস হচ্ছে কি তোমার কস নাইনটি ডিগ্রি মাইনাস সাতাশ ডিগ্রি। আচ্ছা, ভাঙলা, ভাঙানোর পর কী হয় দেখো যে এখানে তোমার ঠিকই কস সাতাশ ডিগ্রি থাকে মাইনাস কস আছে নব্বই ডিগ্রি আছে, নব্বই ডিগ্রি থাকলে কস চেঞ্জ হয়ে কী হয়ে যাবে যে সাইন সাতাশ ডিগ্রি, আর নব্বই ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি বাদ দিলে প্রথম চতুর্ভাগেই, তো প্রথম চতুর্ভাগে কসের মান হচ্ছে কি প্লাস, অর্থাৎ তাহলে এই চিহ্ন মাইনাস মাইনাসই থাকবে, আর তাহলে কি তোমার চিহ্ন চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, যদি মাইনাস হতো তাহলে সেই মাইনাস এই মাইনাস এসে প্লাস হয়ে যেত। আচ্ছা যাই হোক, তাহলে সাইন সাতাশ ডিগ্রি, এখানে তোমার সেম যে কস সাতাশ ডিগ্রি প্লাস হচ্ছে যে সাইন সাতাশ ডিগ্রি। দেখো আগের জিনিস আর এই জিনিসের মধ্যে পার্থক্য এতটুকুই, আগের এখানে কোণ দুটো আলাদা আলাদা ছিল সাতাশ ডিগ্রি তেষট্টি ডিগ্রি, আর এখন তোমার কি হলো যে এটাও সাতাশ ডিগ্রি এটাও সাতাশ ডিগ্রি। এখন তুমি কি করতে পারবা যে সম্পূর্ণ সমীকরণকে উপর নিচে কি দ্বারা ভাগ করতে পারবা, কস থিটা দ্বারা ভাগ করে দিতে পারবো সম্পূর্ণ সমীকরণকে। হ্যাঁ, সম্পূর্ণ সমীকরণকে কস থিটা দ্বারা ভাগ করতে পারবো। তাহলে কি হয় যে এইরকম আর কি, যে কস সাতাশ ডিগ্রি ডিভাইডেড বাই কস সাতাশ ডিগ্রি মাইনাস সাইন সাতাশ ডিগ্রি ডিভাইডেড বাই সাইন সাতাশ, সরি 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 এটা হচ্ছে তোমার কস, সব যেহেতু আমি কস দিয়ে ভাগ করতেছি, এটা হচ্ছে তোমার কস, কস সাতাশ ডিগ্রি। হ্যাঁ, নিচেও সেম যে কস সাতাশ ডিগ্রি ডিভাইডেড বাই কস সাতাশ ডিগ্রি প্লাস সাইন সাতাশ ডিগ্রি বাই কস সাতাশ ডিগ্রি। আমি কি করছি যে কস সাতাশ ডিগ্রি দ্বারা ভাগ, যেহেতু উপরে নিচে দুই জায়গায় হচ্ছে যে আমি সমান জিনিস দ্বারা ভাগ করছি, তার মানে কি মোট মানটার কিন্তু কোনো কি চেঞ্জ হয়নি। তুমি যদি এখান থেকে কস সাতাশ ডিগ্রি কমন নাও, নিচ থেকে হচ্ছে কস সাতাশ ডিগ্রি কমন নাও, তাহলে কেটে কেটে দিলে ওই উপরের জিনিসটাই পাবা। তার মানে এখানে আমরা আলটিমেটলি কোনো কিছু চেঞ্জ করিনি, হ্যাঁ কোনো কিছু চেঞ্জ করিনি। তাহলে কি হলো এখন দেখো, এখন তোমার এইখানে থাকে কি যে উপরে কস কস কাটা গেলে ওয়ান মাইনাস সাইন সাতাশ ডিগ্রি বাই কস, অর্থাৎ sine theta by cos theta সমান কি যে ট্যান সাতাশ ডিগ্রি, এখানে কত ওয়ান প্লাস ট্যান সাতাশ ডিগ্রি হলো। দেখো এইটা কি তোমার কোনো সূত্রের মধ্যে পড়ছে এখন পর্যন্ত? না, পড়ে নেই। তো এর জন্য সূত্র সূত্রে ফেলানোর জন্য আমি কি করতে পারবো যে এক্সট্রা করে একটা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়ে আসবো। দেখো ওয়ান, তুমি তো ভালো করেই জানো যে ট্যান কত ডিগ্রির মান ওয়ান, ট্যান ফোর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, তাহলে আমি ওয়ানের পরিবর্তে এটা বসাই দিলাম, মাইনাস হচ্ছে কত ট্যান সাতাশ ডিগ্রি, আচ্ছা হলো। প্লাস এখানে মনে করো তোমার ওয়ান আগে থেকে আছে, সরি এখানে তো মনে করো প্লাস দিলা, দিয়ে ট্যান সাতাশ ডিগ্রি। আচ্ছা ট্যান সাতাশ ডিগ্রির সাথে কি একটা ওয়ান গুণ থাকতে পারে না? অবশ্যই একটা ওয়ান গুণ থাকতে পারে, কারণ ট্যান সাতাশ ডিগ্রিকে ওয়ান দ্বারা গুণ করলে ওইটাই থাকে। তো এই ওয়ানের পরিবর্তে আমি লিখলাম কত, এই ওয়ানের পরিবর্তে লিখলাম tan forty five degree into tan কত সাতাশ ডিগ্রি। তাহলে আশা করি এই পরিবর্তন তুমি বুঝতে পারছো যে এই লাইনটা থেকে এই লাইন কীভাবে লিখলাম, জাস্ট কিছুই করিনি, এই ওয়ানের পরিবর্তে ট্যান ফোর্টি ফাইভ ডিগ্রি লিখে দিছি, আর ধরে নিছি যে এখানে কি সাথে একটা ওয়ান গুণ অবস্থায় আছে, থাকলেও কি না থাকলেও কি, ওইটার পরিবর্তে আমি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি বসালাম। তো এতটুকু বসানোতে এটা কিন্তু তোমার সূত্র হয়েছে। কিসের সূত্র হয়েছে? ট্যান এ মাইনাস বি এর সূত্র হয়েছে। কিসের সূত্র? যে tan A minus tan B one plus tan A tan B. হ্যাঁ, কারণ তুমি আগে থেকেই পড়ছো কি যে ট্যান A minus B, tan A minus B এর সূত্র হচ্ছে কত, যে tan A minus tan B divide by one minus tan A tan B, one minus tan A tan B, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রের মান যদি আমি হচ্ছে এই জায়গাতে এখন বসাই, তাহলে এটা তোমার কি হলো যে tan A minus B, A হচ্ছে তোমার কত পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস সাতাশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ থেকে সাতাশ বাদ দিলে কত হয় ট্যান আঠারো ডিগ্রি, ট্যান কত ডিগ্রি আঠারো ডিগ্রি। এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড প্রুফড। এটা তোমাকে প্রমাণ করতে বলছে যে কস এত ডিগ্রি এত ডিগ্রি থেকে দেওয়া আছে, তোমার কাছে কত ট্যান আঠারো ডিগ্রি প্রমাণ করতে বলছে। তো যেভাবেই দেওয়া থাক, আমরা যদি একটু বুঝে বুঝে জিনিসগুলোকে করতে পারি তাহলে হচ্ছে কি তোমার ম্যাথ চালা সলভ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে আর দুইটা উদাহরণ বাকি আছে, এগারো আর বারো।